আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে একই সঙ্গে কয়েক ধরনের সবজি অ্যাড করে ভর্তা করে দেখাবো। এখানে আমি পেঁয়াজের কলির সঙ্গে আলু, বেগুন আর হচ্ছে টমেটো ভর্তা করে
আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে।
চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই ভর্তাটি করার জন্য প্রথমে আমি চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন একটু গরম হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। এখানে আমি তিন পিস বেগুন আর হচ্ছে তিন চার পিস টমেটোর পিস নিয়েছি। এগুলো চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে ভালো করে দুই পাশ থেকে ভেজে নিব। আর সঙ্গে নিয়েছি আলু। এখানে আমি নতুন আলুটা নিয়েছি। নতুন আলু দিয়ে এই ভর্তাটি করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। এবারে চুলার তাপটা লো হিটে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এগুলো ভালো করে সিদ্ধ করে নিয়ে ভেজে নিব। আর যখন এরকম ভাজা হয়েছে তখন এক পাশে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর হচ্ছে রসুন, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আপনারা চাইলে এর মধ্যে শুকনা মরিচও ভেজে নিতে পারেন, তবে আমি শুধু কাঁচামরিচ দিয়ে এই ভর্তাটি করে নিব।
সব
কিছু যখন এভাবে করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন প্যান থেকে উঠিয়ে নেওয়ার পরে একই প্যানের মধ্যে দিয়ে দিব পেঁয়াজের কলি। এখন এই পেঁয়াজের কলিগুলো ঢাকনা দিয়ে ঢেকে চুলার তাপটা লো হিটে করে দিয়ে ভালো করে ভেজে নিব।
আর ভেজে নেওয়ার সময় সামান্য একটু লবণ দিয়ে এগুলো ভেজে নিতে হবে, এর জন্য এগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
আর যখন এগুলো এরকম ভাজা হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতাটা বাদ দিতে পারেন, তবে দিলে এর টেস্টটা আরও ভালো হবে। আর সব কিছু আমি ভেজে নিয়েছি। এখন আমি মরিচের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু পেঁয়াজের কলি ভাজার সময় লবণ দিয়েছি তাই লবণটা বুঝে দিতে হবে। আর এক এক করে রসুন, পেঁয়াজ সব কিছু একসাথে ভালো করে ম্যাশ করে নিব। মরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে এখন এর মধ্যে এক এক করে আলু, টমেটো, বেগুন সব কিছু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আপনারা চাইলে এভাবে করে হাত দিয়ে না করেও পাটাতে বেটে অথবা ব্লেন্ডারেও ব্লেন্ড করে এই ভর্তাটি করে নিতে পারেন। আর এভাবে করে সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পেঁয়াজের কলির সঙ্গে আরও বিভিন্ন ধরনের সবজি দিয়ে এই ভর্তার রেসিপিটি। সব কিছু ভর্তা করে নেওয়ার পরে এর মধ্যে এক চামচ সরিষার তেল অ্যাড করে নিব। আপনারা চাইলে বাদ দিতে পারেন, আবার চাইলে কাঁচা পেঁয়াজটাও অ্যাড করে নিতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন আর সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।